রাজশাহীতে চলছে তান্ডব সিনেমার শুটিং। এই সিনেমার শুটিং নিয়ে বেশ আশা রাখছে দর্শকরা। এর পাশাপাশি রাজশাহী একটি হোটেলে আজকে ফুলের বরণ দিয়ে বেশ ভালোভাবেই আপ্যায়ন করা হয়েছে মেগাস্টার শাকিব খানকে, যেখান থেকে শাকিব খান ভাইরাল হয়েছে নতুন লুকে। শুধু শাকিব খান না, সেখানে পুরো তান্ডব সিনেমার কাস্ট অ্যান্ড ক্রুরা রয়েছিল, শাকিবের সঙ্গে সবাই ছিল। শাকিব খানকে এরকম শ্রদ্ধাশীলভাবে বরণ দেখে সবাই অবাকই হয়েছে। শাকিব যেখানেই গিয়েছে সেখানে কিন্তু শাকিবকে বেশ ভালোই সংবর্ধনা দিয়েছে সবাই, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবের সময় ভাইরাল হয়। অন্যদিকে এর আগেও দরদ সিনেমাটি যখন একটি হোটেলে গিয়েছিল ইন্ডিয়াতে, সেখানেও বেশ ভালোভাবেই তাকে ভাইরাল করা হয়েছিল শুধুমাত্র প্রমোশনের জন্য। রাজশাহীতে যে হোটেলে ছিল সেখান থেকে আজকে বিদায় নিয়েছে মেগাস্টার শাকিব, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এর আগেই কিন্তু শাকিবকে বেশ তাড়াহুড়া করে ফুলের সংবর্ধনা জানিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।